আসসালামু আলাইকুম। আচ্ছা, অ্যাডমিশন কোর্স মানেই কি দুই হাজার টাকা? মানে আমার ইনবক্সে এরকম অনেকগুলো মেসেজ আসছে, আমি দেখলাম ইমেইলে যে ভাই এই টাইমে তো আমার কাছে দুই হাজার টাকা নাই। ভাই দেখো, আমরা আমি আমি বুঝতে পারতেছি যে অ্যাডমিশন কোর্স মানেই দেখা যায় যে ডিসকাউন্ট দেওয়ার পরে দুই হাজার টাকা আসে, বাট আমাদের তুমি Engineering কোর্স নাও, ভার্সিটি কোর্স নাও, গোল্ড জিওএল ডে কুপনটা অ্যাপ্লাই করলে কোর্সের প্রাইস মাত্র এগারোশো সত্তর হয়ে যায়। আমাদের কোর্সের প্রাইস সবসময় এরকম থাকে, কারণ আমরা এমন স্টুডেন্টদেরকে নিয়ে কাজ করি যারা শেষ টাইমে আইসা একটা বেস্ট শট দিতে চায়, সেটা Engineering হোক ভার্সিটি হোক। লাস্ট সিজনে কেমিস্ট্রি দিছিলাম না, এই সিজনে আমরা কেমিস্ট্রির সাজেশন ক্লাস দিচ্ছি এবং ওই সাজেশন ক্লাসগুলো আমি নিজে নিতেছি, ঠিক আছে? তো কিছুদিনের মধ্যেই দেখবা যে সব কিছু তোমাদের ওয়েবসাইটে চলে আসতেছে। And strategy, written strategy, M C Q strategy, engineering varsity দুইটার জন্যই। তারপরে ধরো হাতে ক্যালকুলেশন, ক্যালকুলেটর দিয়ে কাজ করা কেমনে যায় Engineering য়ের ক্ষেত্রে, যা যা তুমি চাও ভাই সব কিছু আমরা এটার ভিতরে রাখার চেষ্টা করছি। And obviously discount at least বিকাল পর্যন্ত আজকে তো তুমি পাবাই। এখন যাই হোক, কথায় আসে। তো একটা ব্যাপার প্রচলিত আছে যে আমি দেখছি এটা, যে ধরো আমি টাইটেলে যদিও BUET কথাটা লিখছি কারণ আমি এখন BUET এ আছি, এই কারণে এটা আমার জন্য রিলিভেন্ট। তবে এই কথাটা যে কোনো ভার্সিটির ক্ষেত্রে সত্য, মানে ঢাবি, জাবি, রাবি, তারপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, কৃষি, তারপরে চুয়েট, কুয়েট, রুয়েট, বুটেক্স, আইওটি, তুমি যাই তুলো না কেন, একটা ঘটনা দেখা যায় কি, মনে করো তোমাকে তোমাকে একটা সিনিয়র ভাই পড়াইতো, সিনিয়র ভাই ধরো যে কোনো একটা রিনাউন্ড ভার্সিটিতে পড়ে, তো পরে তুমি যেটা করলা লাস্ট টাইমে আইসা পড়ালেখা বেশ সুন্দর মতো গুছাইলা টুছাইলা, অ্যান্ড then তুমি আলহামদুলিল্লাহ ওই ভাইয়া যেই ভার্সিটিতে পড়ে সেই ভার্সিটিতেই চান্স পেয়ে গেলা। তো এখন দেখা যায় তুমি যখন চান্স পাও, মেজরিটি কেসেসে ওই ভাইয়াটার থেকে তুমি নিজেকে অনেক বেশি বড় মনে করো, অথবা তোমার কাছে মনে হয় যে ওই ভাইয়া এত কিছু জানে না, হুদাই মানে হুদাই আমাকে পড়াইতে এসে অনেক জ্ঞান দিত যে এইটা করা লাগে ওইটা করা লাগে, আমি তো চান্স পাই গেলাম। সো আসলে এই জিনিসটা না, এটার ভিতরে চান্স পাওয়ার একটা গোপন রহস্য লুকানো আছে। এই কারণে আমি পঁচিশ ব্যাচের প্রত্যেককে বলবো, পঁচিশ ব্যাচ না, যেই ব্যাচে আসুক অ্যাডমিশনে, এই কথাগুলো একটু শুনো। কারণ তোমাদের যদি যেই ভার্সিটিতে তুমি যাইতে চাও ওই ভার্সিটিতে তোমার যদি নিজের আপন মায়ের পেটের ভাই একজন থাকতো, এই কথাগুলো তুমি যাই না যাইতা। আমার নিজের আপন ভাই ছিল না, আমি জানতাম না, চান্স পাওয়ার পর পোলাপান পড়াইতে পড়াইতে জানছি এবং অনেক বন্ধু বান্ধবের সাথে মিলছি। নিরানব্বই পার্সেন্ট না, হান্ড্রেড পার্সেন্ট কেসে এই জিনিসটা আমি সত্য দেখছি যারা চান্স পায়। তো দেখো এই ঘটনাটা কেন ঘটে, যে তুমি ধরো যে ভাইয়ের কাছে পড়ছো, চান্স পাওয়ার পর ওই ভাইয়াকে মনে হয় যে ভাই অনেক মিথ্যা কথা বলছে। এইটার রিজন হচ্ছে সত্যি যে ওই ভাই আসলে অনেক মিথ্যা কথা বলে। তো দেখো ব্যাপারটা হইতেছে, আমি যখন টিউশন করতাম ওয়ান ওয়ানে, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনো, লাস্ট টাইম তো একটু মেন্টালিটিটা রেডি করো। আমি যখন টিউশন করতাম ওয়ান ওয়ানে, মানে ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমিস্টারে, আমি অনেক টিউশন পাই নাই জাস্ট because আমি টিউশনে যায় বলছি যে BUET এ চান্স পাইতে কিংবা কোনো ভার্সিটিতে চান্স পাইতে আহামরি জ্ঞানী হওয়া লাগে না। It's all about যে ভাই বিগত বছরের প্রশ্ন প্যাটার্ন কি আসতেছে, তোমার বেসিক ঠিকঠাক আছে, that's it. এটা রিপিটেটিভ করা। আমি এমন অনেক বন্ধুকে দেখছি যারা অনেক বেশি টিউশন পাইতো, যারা যায় অনেক একটা কিছু ম্যাজিক্যাল কিছু খাওয়াই দিয়ে আসতো যে এইখানে চান্স পাওয়ার জন্য এইরকম হাতি ঘোড়া জ্ঞান থাকা লাগে, এইরকম এই লেভেলে কিছু থাকা লাগে। এই কথাগুলো যারা বলতো আমি দেখছি তাদের ক্ষেত্রে মেজরিটি কেসে তারা মানে অনেক বেশি টিউশন পাইতো, কারণ মানুষজন এটা শুনতে পছন্দ করে। এবার আসো cut to the scenario, chance পাওয়ার পরে কি ঘটতো। আমার টিউশন ধরো আমি যাদেরকে পড়াইছি তাদের মধ্যে যারা চান্স পাইতো, আজ পর্যন্ত তাদের সাথে আমার সম্পর্ক অনেক বেশি ভালো। তারা আমাকে সেই আগের প্রপার রেসপেক্টটাই দেয় এবং আমি এতটুকু গ্যারান্টিড মনে করি যে তারা হয়তো আমার থেকে অনেক বেশি জানতে পারে, আমার স্টুডেন্টই জানবে, এটাই স্বাভাবিক। কিন্তু ওরা কখনো আমার থেকে বেশি নিজেকে পণ্ডিত দাবি করে না। কোনো একটা প্রবলেমে পড়লে সেটা যেই প্রবলেমই হোক, ভার্সিটি রিলেটেড যে কোনো কিছু, ইভেন ধরো কোনো একটা কোর্সে আমার গ্রেডস খারাপ, ওই কোর্স সম্পর্কেও আইডিয়াও আমার কাছ থেকে নিয়ে যায়। তো এইটা ঘটার কারণ কি জানো? কারণ হচ্ছে আমি ওকে ডে ওয়ান থেকে সত্যি কথাটা বলতাম। অর্থাৎ আমার একটা এই ব্যাপারে বলতে পারো যে একটা মোরালিটি অথবা একটা বলতে পারো একটা কাল্ট ছিল যে দেখো যেটা সত্যি আমি তোমাকে সেটাই বলবো। Because ধরো তুমি আমার কাছে অনেক পোলাপাইন ভর্তি হলে, আমি ওদেরকে একটা ম্যাজিক্যাল কিছু শিখাইলাম যে দেখো বুয়েটে চান্স পাওয়ার জন্য হাত আসলে তিনটা হওয়া লাগে, তারপরে ঢাবিতে চান্স পাওয়ার জন্য মাথা দুইটা হওয়া লাগে, অথবা ঢাবিতে চান্স পাওয়ার জন্য হইতেছে গিয়ে মানে আধ্যাত্মিক কিছু একটা আমি বুঝাই দিলাম, এটা পোলাপান খায়। এবং দেন আমি ওকে শিখাচ্ছি যে ফার্স্ট ইয়ারে থাকতে তোমার আইফোন হয়ে যাবে, ফার্স্ট ইয়ারে থাকতে তুমি গাড়ি কিনা ফেলাবা, মানে the reality and all. হয় যেটা ওই স্টুডেন্টটা অনেক কিছু এক্সপেক্ট করে ফেলায় এবং সে এটাও মনে করে যারে ভাইয়া তো সেই লেভেলের জ্ঞানী, মনে হয় ভাই একদম অলিম্পিয়াড টলিম্পিয়াড দিয়ে জিতবে, একদম বিজ্ঞানী লেভেলের জিনিস। যখন ওই ছেলেটা নিজে চান্স পায় তখন থেকে কি আমি তো পাই গেলাম, আমি তো এত কষ্ট করিনি, বা আমি তো সেম জিনিসই রিপিটেটিভ করছি, আমি তো ওই যে বিগত বছরের প্যাটার্নটা লাস্ট মাস দেখছি হয়ে গেল, আমার বেসিক ঠিকঠাক ছিল, বিগত বছরের প্যাটার্ন বারবার দেখছি, BUET পর্যন্ত খায় আসছে ভাই, তো কেমনে কি? তখন হয় কি তার মধ্যে একটা ডিসরেসপেক্ট চলে আসে, আসবে স্বাভাবিক, সে দেখতেছে ভাই তোমাকে মিথ্যা কথা বলছে এবং নেক্সট সিজনেও ভাই মিথ্যা কথা বলবে। এবং সে যখন দেখে ফার্স্ট ইয়ারে ভাইয়া যেটা বলছে যে গাড়ি বাড়ি টাকা সব হয়ে যাবে, আইফোন টাইফোন, আমার হচ্ছে না, তখন ও আরও ডিসরেসপেক্ট করে, যারে ভাই ভাই তো ফুটানি মারে, ভাই তো কিছু নাই। তো তখন যখন এই বাচ্চাটা নিজের টাকায় কষ্ট করে একটা অ্যান্ড্রয়েড ফোনও কিনে, তখন দেখা যায় সে তার টিউটরকে একদম দেখতেই পারে না, কজ সে জানে যেহেতু ফুটানি মারে। তো এইটা হচ্ছে ঘটনা। এখন এটার ভিতরে চান্স পাওয়ার রহস্যটাকে আমি তোমাকে বলি। তুমি আজকে যে কোনো ক্যাম্পাসে যায় গেটের সামনে দাঁড়ায় তুমি যদি দশজন স্টুডেন্টকে পিক করো, মানে যে কোনো ক্যাম্পাস, বুঝছো তো, Engineering এর যে কোনো ভার্সিটির যে কোনো গুচ্ছর যে কোনো কৃষির যে কোনো, কিংবা তুমি যে কোনো অনলাইন ভাইকে পিক করো, তাকে যদি এই জিনিসটা প্রশ্ন করো যে ভাই আপনি চান্স পাওয়ার জন্য এক্সট্রা অর্ডিনারি কি করছেন, এক্সট্রা অর্ডিনারি মানে যেটা কেউ করে নাই, এক কথায় একটা উত্তর পাবা। যদি সে সত্যবাদী হয়, যদি সে আল্লাহর কসম করে বলতে পারে, একটা উত্তর পাবা, সেটা হচ্ছে আমি জঘন্য রকমের জঘন্য রকমের প্র্যাকটিস করছি, অ্যাবনর্মাল লেভেলে প্র্যাকটিস করছি। এখন প্র্যাকটিস জিনিসটা কি করে? প্র্যাকটিস জিনিস করেই হইতেছে ভাই, তুমি যে জিনিসটা অলরেডি পারো, অর্থাৎ তোমার পুরাতন জিনিস পুরাতন জিনিসই তুমি প্র্যাকটিস করো, নতুন জিনিস তো প্র্যাকটিস করার নাই। ভাই বিশ্বাস করবা না, আমার এমন অনেক ফ্রেন্ড ছিল যারা ন্যাশনাল লেভেলে অলিম্পিয়াডে প্লেস করা, লাইক ধরো ফিফথ প্লেস, সেভেন্থ প্লেস, ভাই BUET এর ওয়েটিংয়ে আসতে পারে নাই। সো আমি কিন্তু এখনও দাঁড়ায় বলি যে তারা আমার থেকে অনেক বেশি ট্যালেন্টেড, বাট এই জায়গায় আসতে পারে নাই কেন জানো? কারণ অ্যাডমিশন টেস্ট একটা নোংরা গেম ভাই। এইখানে তুমি জীবনেও তোমার মাথা কত বড় সাইজ, তোমার ব্রেইন কত বড়, তুমি কত কিছু সলভ করতে পারো, এটা দিয়ে চান্স পাবা না। এইখানে তুমি চান্স পাবা শুধুমাত্র একটা রিজনে, সেটা হচ্ছে কতবার তুমি একই জিনিস প্র্যাকটিস করে আসছো। আজকে তুমি বিগত বিশ বছরের প্রশ্ন খুলো না, যে কোনো ভার্সিটির বিগত বিশ বছরের প্রশ্ন প্রশ্ন খুলো, তুমি দেখবো একই জিনিস ঘুরে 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 আসতেছে, একই জিনিস ভাই, একই জিনিস। এবং তুমি দেখবা যে কাট অফ মার্কস থেকে সিক্সটি পার্সেন্ট যে কোনো ভর্তি পরীক্ষায় সিক্সটি ষাট, অর্থাৎ পরীক্ষা একশো হইলে ষাট, BUET এর পরীক্ষা ছয়শো হইলে তিনশো ষাট, ঢাবির পরীক্ষা একশো হইলে শুধুমাত্র ষাট। এটা কাট অফ মার্ক, অর্থাৎ একটা সিট বা একটা চান্স পাওয়ার জন্য তোমার যা লাগে। তো ভাই বিগত বছরের প্যাটার্ন তুমি দেখবা সেভেন্টি এইট্টি পার্সেন্টে রিপিট হচ্ছে, বারবার রিপিট হচ্ছে। কিন্তু দোষটা কি হইতেছে? দোষটা হচ্ছে কোনো একজন মানে ধরো টিউটর বা ভাইয়া যায় তার স্টুডেন্টকে শিখাচ্ছে, ওই সেভেন্টি এইট্টি পার্সেন্ট বাদ দাও, আমাকে এই থার্টি পার্সেন্টের খেলাটা দেখাইতে হবে। বাট মজার কথা শোনো, তুমি তুমি থার্টি পার্সেন্ট ধরো পারলা এক্সাম হলে, পারার পরেও ওই সেভেন্টি এইট্টি পার্সেন্ট না পারলে তো লাভ নাই। আমি একটা ভিডিওতে তোমাকে বুঝাইছিলাম যে ধরো এই থার্টি পার্সেন্ট হচ্ছে তাহাজ্জুদের মতো, তাহাজ্জুদ নামাজের মতো, আর সেভেন্টি পার্সেন্ট হচ্ছে ফরজ নামাজ। তো যেই লোকটা ভাই ফরজ পড়ে না, ওর তাহাজ্জুদ পড়ে তো লাভ নাই। আমি তাহাজ্জুদ পড়তে নিষেধ করতেছি না, আলহামদুলিল্লাহ পড়ো, বাট তুমি তার আগে ফরজটা পড়ো, ফরজ পড়ছো এবার তাহাজ্জুদ পড়ো। অর্থাৎ তোমার যখন বিগত বছরের প্যাটার্ন বারবার বারবার করতে করতে শেষ হয়ে গেছে ভাজা ভাজা, তখন যায় পারলে তুমি ওই এক্সট্রা থার্টি পার্সেন্টের দিকে খাও, ওইদিকে তাকাও, ওইটা করো। That's the basic knowledge, that's the basic thing, যেটা লিটারালি প্রত্যেকটা প্রত্যেকটা অ্যাডমিশন সিজন আসলে আমি দেখি কিছু ভাইয়ারা জাস্ট because সে দুই চারটা টিউশন বেশি পাইতে পারে এই কারণে এই কাজটা করে। ইভেনচুয়ালি আমি আমার দীর্ঘ একটা এডটেক এক্সপিরিয়েন্স থেকে তোমাদেরকে এটা বলতে পারি, অনলাইনে তো পড়াচ্ছি, বয়স কম হইল না ভাই, সেই কবেকার বিশ ব্যাচ চিন্তা করো, আজকে মানে আজকে হইতেছে ভিতরে সাতাশ ব্যাচ ঢুকে গেছে ইন্টারে, সাতটা ব্যাচ হচ্ছে আমি আমার মানে এইটুক টাইমে দেখে ফেললাম। একটা কথা আমি বারবার বলতে পারতেছি, এটা হচ্ছে প্রথমত টিউটরদেরকে বলবো ভাই আপনারা যদি রেসপেক্ট চান, অনেক কঠিন জিনিস পড়াইতে পারেন, তবে তাকে জিনিসটা বুঝাবেন যে এই কঠিন জিনিসটা আসবে ধরো পুরা কোশ্চেনের মধ্যে একটা দুইটা, এবং এটা বুয়েটের ফার্স্ট বয় করবে, এটা এটা বলে নেবেন। তারপরে সে যদি করতে চায় অবশ্যই জ্ঞান সবার জন্য উন্মুক্ত, বাট মেক শিওর করেন তার জন্য ফরজটুকু হয়ে আছে। এবং তাকে কখনো এই নেশাটা দেখাবেন না যে ফার্স্ট ইয়ারে ফার্স্ট সেমিস্টারে আসলেই ভাই তোমার কোটি কোটি টাকা হয়ে যাবে, তুমি সেলিব্রিটি হয়ে যাবে, তোমার পাওয়ার জন্য মানুষজন পাগল হয়ে যাবে, এমন কিচ্ছু ঘটে না। আমাকে আমার বাপে এখনো পিটায়, বলতেছি জাস্ট আলহামদুলিল্লাহ, বাট আমি বললাম জিনিসটা, that's nothing like যে আপনি খুব কিছু হয়ে যাইতেছেন, এমন কিছু না, প্রিটি নর্মাল। স্টুডেন্টদেরকে এটা আপনিও জানেন, সেই স্টুডেন্টদেরকে ঠিক একই জিনিসটাই বলবেন। আর স্টুডেন্টরা তোমাদেরকে আমি একটা পরামর্শ দিব যে চান্স পাওয়ার পর এই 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 হয়ে যাবে এরকম না। চান্স পাওয়ার পর তুমি এখন যা তাই থাকবা, জাস্ট তুমি একটা নতুন প্রতিষ্ঠানে ঢুকতেছো, কিছু নতুন বন্ধু বান্ধব আসবে, that's it, আর কিছু না। দুই চারটা টিউশন করাবা, that's it, আর কিছু না। আর চান্স পাওয়ার জন্য চান্স পাওয়ার জন্য তোমার আকাশ থেকে কিছু আবিষ্কার করা লাগবে না, ওই বিগত বছরের প্যাটার্ন বারবার করতে হবে, এটা হচ্ছে চান্স পাওয়ার জন্য। আর যারা র্যাঙ্ক করতে চাও, এইটার উপরে নতুন তুমি যা দেখবে সেইটা অনুযায়ী তোমার র্যাঙ্ক ওই যে top hundred, top ten, top ফিফটির দিকে যাবে। বাট আগে হচ্ছে ফরজটা, ফরজ কি বিগত বছরের সত্তর থেকে আশি ভাগ, এটা না করলে এটার কোনো মূল্য নাই। কারণ পরীক্ষার হলে শুধু এইটা পাইরা লাভ নাই, কজ তুমি দেখা যাবে পরীক্ষার হলে পারতেছো খালি এইটাই, আর যে টপ করবে সে নিচের এই ফরজ সত্তর থেকে আশি ভাগ বিগত বছরের প্যাটার্ন এইটাও পারে, তার উপরে এইটা পারে, আর তুমি খালি এইটা করলে এটা জানো না, লাভ নাই। বেজমেন্ট ছাড়া তো বিল্ডিংয়ের চূড়া বানায় লাভ নাই। That's all about the whole video, ঠিক আছে? আমার কাছে মনে হয়েছে এই জিনিসটা বলা দরকার ছিল, যদিও পঁচিশ ব্যাচ হইতেছে এই ভিডিওটা তাদের নিজের টাইমে দেখতেছে, মেবি তারা লাকি, বাট এই ভিডিওটা আমি যে কোনো অ্যাডমিশন ব্যাচের জন্যই বানাচ্ছি, একটা টাইমলেস ভিডিও, সে যে যখন দেখুক কথাগুলো অ্যাপ্লিকেবল, এটা মাথায় রেখেই যেন সে অ্যাডমিশনে অ্যাটলিস্ট লাস্ট সময়টা প্রেপ নেয়। আসসালামু আলাইকুম, টাটা।